Desh enterprise YouTube channel থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের এক সম্মানিত গ্রাহক রাইজনের একটা ল্যাপটপ ক্রয় করেছেন, তো ওনার কাছ থেকে জানবো যে আমাদের কাছ থেকে উনি ক্রয় করে খুশি কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ জি ভাই, আমাদের কাছ থেকে যে ল্যাপটপটা আপনি ক্রয় করেছেন এটার অনুভূতিটা একটু শেয়ার করেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, সর্বপ্রথম ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তার প্রতি যিনি আমাকে সৃষ্টি করেছেন। তো আমি দেশ এন্টারপ্রাইজের কথা আমি সম্প্রতি আমার বন্ধুর কাছে শুনেছি, তারপর থেকে আমি এখানে ল্যাপটপ ক্রয় করার জন্য আছি। ভাইয়ের কাছে আসার পরে ভাইয়ের যে ব্যবহার বা অত্যন্ত মনোমুগ্ধকর, আমি ভাইয়ের কাছ থেকে কিনে সত্যি মানে ভালো লেগেছে যে ভাইয়ের সার্ভিস, ভাইয়ের কথাবার্তা এবং ভাইয়ের যে ল্যাপটপের কোয়ালিটি দিয়েছে এবং সত্যি সেটা ফার্স্ট ক্লাস ক্যাটাগরি ল্যাপটপ দিয়েছে।
ধন্যবাদ ভাইকে। তো আমরাও আশা করি যে ভাই আমাদের দেশ এন্টারপ্রাইজের সাথে সংযুক্ত থাকবেন এবং পরামর্শ দিবেন। মেন কথাটা হচ্ছে পরামর্শ, যেহেতু আমরা ব্যবসা করি প্রত্যেকটা দিনই হচ্ছে আমাদের আপডেট হইতে হয়। তো ধন্যবাদ ভাইদেরকে, ইনশাল্লাহ আমাদের কাছে এবং অন্যান্য প্রোডাক্টের জন্য আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, thank you, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।